হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। কেমন গরম পড়েছে বলো? ভীষণ গরম, দেখতে পাচ্ছ? এই দেখো দাদু কিন্তু শুয়ে রয়েছে ঠান্ডাতে। আর আমি বলি না বারান্দায় শুয়ে থাকি, আমি এই জায়গাটায় বালিশ নিয়ে শুয়ে থাকি। ভীষণ ঠান্ডা, ভীষণ। দেখো পাখা চলে, আর এটা বেশি বড় পাখা নয়, আর এটাতে ভীষণ হাওয়া, ভীষণ। এতক্ষণ ধরে আমি আম খাচ্ছিলাম, আর আজকে বাগানে মানে মাঠের বাগান থেকে ভাই আম মানে পেরেছে, আজকে পেরেছে, কিন্তু পাকা আম তো বারবার পরে কে আনতে চায় বলো, আর লোকেরা নিয়ে যায়, ওই জন্য পেরেছে, পেরে এক ব্যাগ নিয়ে এসেছে। আর আমাদের এই গাছ থেকেও পেরেছে, মানে আমাদের এই ভিটাতে যে গাছটা আছে এখান থেকেও পেরেছে। খাসনি ভাই প্রসাদটা? পুজো দিয়ে উঠলাম, পুজো দিয়ে উঠেছি, এখন তোমাদের সাথে একটু গল্প করছি। যেহেতু আমি বড় ভিডিও দিই না তোমাদেরকে, মানে দেরি হয়, মানে একটা দুটো করে দিচ্ছি তো, আর আমি অত ভালো ব্লগ করতে পারি না। আর দেখো বন্ধুরা, আমি বলি না যেখানে ভীষণ পোকা, এই গ্রামের দিকে হাতে ভীষণ র্যাশ বেরিয়ে গেছে জানো তো। এই যে
এনে খাবি খা, এনে খাবি।
হ্যাঁ ভাই লেবুর শরবত করেছে, তাই এখন খাবো। গন্ধরাজ লেবু,
সরে সর।
একটু লবণ লাগতো না?
হ্যাঁ, লবণ দিয়ে
হুম হুম তৃপ্তি, শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেল, ইমিউনিটি পাওয়ার। ঠিক আছে যাই, তোদের ঘরটা আজকে ঠান্ডা আছে, আমার ঘরটা ঠান্ডা না। ভাই কখন
এদিকে জল দে, না খেলে দে। শিবম, এটা শিবানী দি।
এই ঘরটা ঠান্ডা আছে।
এই আজ শিবমের ভালো নাম কি জানিস? শিবানী।
শিবানী, উফ, আমার ঘরটাই গরম, আমার ঘরে এখনো প্রচুর কাজ, বিছানাটা সুন্দর করে গোছাতে হবে। আমি নিজেই নোংরা করি, আবার নিজেই গোছাই, কি করবো।
এই দুটো লেবু আছে ওখানে কাটা, এগুলো খাবি না, বড় মাছ।
যে পুজো দিয়েছি এখানটায়, এই আপ ডাউন হচ্ছে দিয়ে সাদা ফ্ল্যাশ জ্বলে গেছে, দাঁড়াও। আর আমি অত এডিট ফিডিট করবো না, ঠিক আছে। উফ, আমার হাতে চাপ পড়েই হয়ে গেছে এরকম। তো দেখো আমি এখন দেখো কি অবস্থা, দেখো এগুলো গোছাবো, এই ভেতরটাও গোছাতে হবে, সব এলোমেলো, সব এলোমেলো, দেখতেই পাচ্ছ এটা ফাঁকা, সব খাটের মধ্যে রয়েছে, যত জিনিস ছিল সব খাটের মধ্যে। দাঁড়াও দেখাই, এই দেখো, আচ্ছা দেখো আমার সোনা গয়না, দেখো হিরে মতি, দেখতে পাচ্ছ? দেখো।
দাদু ঘুমায়। বলো তোমরা এখন কি করছো বলো? এখন কিন্তু দুপুর 1টা বাজে এখন আপাতত। আমি যে এখন ভিডিওটা করছি এখন 1টা বাজে দুপুর। আমার স্নান দান কমপ্লিট, এখন একটু ঘুমাবো। খাওয়া মানে কি বলো তো, খেয়েছি আম তো খেয়ে পেট ভরাচ্ছি। আম আমার এত ভালো লাগছে খেতে। আর আমি এই প্রথম মানে মানে ছোটো থেকে এই প্রথম আমি এত আম খাচ্ছি। আমি কোনোদিনও এত আম খাইনি, কোনোদিনও না। আর এবারে ফলনটা বেশি হয়েছে আমের, কারণ আগের বছরে বলেছিলাম যে আম হয়নি। তো এই হচ্ছে কথা। তো বলো তোমরা কি করছো কমেন্টে বলো তাড়াতাড়ি। আমি কিন্তু 10টা থেকে 10:30টার মধ্যে লাইভে জয়েন হই, তোমরা সবাই জয়েন হয়ে যাবে, ঠিক আছে? ও দাদু, দাদু স্নান করে আসো, ভাত খাবে না? এই দেখো এখানটা কি লেগেছে, এটা কি বলো তো, যে পোকা বাসা বেঁধেছিল, পোকা নাকি কি বলে ওটাকে, ভোমরা, ভোমরা নাকি ভীমরুল, ভীমরুল। দাদু ঘুমাচ্ছে, ভালো করে ফোনও ধরতে পারি না। এই মেঝেটা কত ঠান্ডা জানো, মেঝেটা অনেক ঠান্ডা। আচ্ছা ব্লগ বানাই কি করে, কোনো তো মানে কিছু নেই যে তোমাদের সাথে শেয়ার করবো। আমি তো খাই দাই ঘুমাই ভিডিও করি। আর এখন তো দাদুর সাথে ভিডিও করতে যেতে পারছি না, কারণ কেন বলো তো, কারণ হচ্ছে এখন ভীষণ বাইরে রোদ আর ভীষণ গরম, আর এই গরমে দাদুকে নিয়ে যাওয়াটা তো ঠিক না।
তুই একটা ছেলে, কি গুণ আছে?
আর আমি নিজেই মানে অসুস্থ, দাদুর সাথে সাথে আমি নিজেই অসুস্থ হয়ে পড়বো,
নিজে বল, তুই ছেলে, তোর কি গুণ আছে বল? হ্যাঁ,
ভীষণ গরম। আচ্ছা ঠিক আছে, তোমরা স্নান দান করে নাও।
মারা পিটটাকে কুত্তা করতে পারে, জ্ঞান জ্ঞান।
যদি এটা আমি কখন পোস্ট করবো, কাল আমি 1টা 10-এর দিকে পোস্ট করব।
মেয়েরা তো অধিকার ভালো ভালো খেলতে পারে,
তো সেম এই টাইমেই আমি আজকে ভিডিও করছি, দেখো ভালোই হলো একদিক দিয়ে।
গুণের কথা বল, মারা পিটটা কোনো গুণ?
তো তোমরা তাড়াতাড়ি স্নান দান করে নাও, করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়া করে একটু ঘুম দাও।
ক্রিকেট মেয়েরা বেশি খেলে, আমি তো ভালো জানি। ছেলে হওয়ার কোনো গুণ নেই, খেলাধুলা কোনো গুণের মধ্যে কোনো আপনার কোনো ছেলে হওয়ার কতটা
ঠিক আছে বন্ধুরা, আমি তাহলে এখন একটু ঘরটা গুছিয়ে নিই, খাটটা গুছিয়ে নিই, বিছানাটা গুছিয়ে নিই, শোকেসটা গুছিয়ে নিই, শোকেস বলতে আয়নাটা গুছিয়ে নিই। তারপরে গোছানো হয়ে গেলে তোমাদের একটা সুন্দর একটা ভিডিও পোস্ট মানে শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে, নিজের ভয়েসে। আর তোমরা একটু পাশে থাকো। আর তারপরে আমি হয়ে গেলে একটু ঘুম দেবো, এইখানটাতেই ঘুমিয়ে পড়বো। টাটা বন্ধুরা। আমি জানি এই ভ্লগটা ভালো হয়নি, তবুও কি বলি বলো তো, আমি তো পারি না ভ্লগ করতে। সবাই কি সুন্দর বলে বন্ধুরা, আমার ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আমি পারছি না।